নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ লাউ শাক চচ্চড়ি। নিরামিষ লাউ শাক চচ্চড়ি বানাতে এখানে দেখো লাউ শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা পেঁপে আমি কেটে নিয়েছি। সব কিছু এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। আর এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা দেখো এখন গরম হয়ে গেছে। আর ওর মধ্যে এখন আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপেটা। দেখো কেটে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আলু আর পেঁপেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ শাকের ডাঁটাগুলো। এখানে দেখো পেঁপে আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আর ওর মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি কেটে রাখা লাউ শাকের ডাঁটাগুলো। দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো ভালোভাবে এখন আমি কষিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এখানে দেখো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখো সবজিগুলো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর দেখো এখানে দেখো ঝোলটা আমার প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। আর এখানে দেখো আলু, সমস্ত সবজি সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। লাউ শাকের চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ঝোলটাকে এখন একটু শুকনো শুকনো করে নিতে হবে। চচ্চড়িতে এত ঝোল থাকে না, একটু শুকনো শুকনো করে নিতে হয়, তবেই কিন্তু ভালো লাগে। এখানে দেখো ঝোলটা কমে এসছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি এখন একটু মিষ্টি, কারণ লাউ শাকের ডাঁটাতে একটু মিষ্টি দিলে টেস্টটা একটু ভালো হয়, তার জন্য এখানে মিষ্টি দিয়ে দিলাম। এখানে দেখো চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। এরপর দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে লাউ শাকের চচ্চড়িটা নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর দেখো কালারটা হয়েছে। তোমরা যদি না বানিয়ে থাকো একবার হলেও এরকম লাউ শাকের ডাঁটা চচ্চড়ি বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো আজকের আমার এই নিরামিষ লাউ শাক চচ্চড়ি কেমন লাগলো তোমাদের জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।